বৌদ্ধ সাহিত্যে অভিধর্ম পিটক অনুসারে কার্য অনুযায়ী চতুর্বিধ কর্মের অন্যতম হল উপস্তম্ভক কর্ম, যার অর্থ সহায়ক বা সমর্থক কর্ম। এই কর্ম নিজে নতুন জন্ম বা প্রতিসন্ধি ঘটায় না, বরং পূর্ববর্তী জনক কর্ম এর ফলকে সমর্থন ও শক্তিশালী করে। উদাহরণস্বরূপ, কোনো ভালো জনক কর্মের ফলে ব্যক্তি ধনী পরিবারে জন্মগ্রহণ করলে তার অন্য একটি পুণ্যকর্ম উপস্তম্ভক রূপে এসে তাকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সাফল্য দান করে। বিপরীতভাবে এটি অকুশল জনক কর্মের ফলকেও পুষ্ট করে দুঃখ বা দুর্ভাগ্যকে আরও বাড়িয়ে তুলতে পারে। সুতরাং উপস্তম্ভক কর্ম জীবনের গতিপথে নির্ধারক নয়, বরং তার পরিপোষক শক্তি হিসেবে কাজ করে।